আমরা না তো ওটা আতা ও থাক, ওখানে দিয়ে দাও।
সব মালগুলা তোলা হয়ে গেল, এবার বাড়ি যাব। এই যে আর এই কটা আছে, এখন বাজছে দুটো পনেরো, অনেক দেরি হয়ে যাবে বাড়ি যেতে। ঠিক আছে, বাড়ি যাই। ব্যাগপত্র নিয়ে নিয়েছি। আর নার্সারি মালিক ওদের বারো মাসে আম দিয়েছে খাওয়ার জন্য আপনাদের রাঁধুনিকে। ওরা তো আমাদের ভিডিও দেখে, তাই বলছে ওর ওয়াইফ। হুম, এখানে অনেকে আসে, তারা বলে সব ভিডিও দেখে। ঠিক আছে, বাড়ি যাবো এবার। মাল সব চাপিয়ে দিয়েছে গাড়িতে, এবার গাড়ি ছাড়বো।
ঘুমায়।
হুম।
এটা প্রায় কমপ্লিট করে ফেলেছে কাজ, চালু হবে খুব তাড়াতাড়ি, বুঝলে? খুব তাড়াতাড়ি। কৃষ্ণনগর তিপ্পান্ন কিলোমিটার, খুব সুন্দর লাগছে। কি পানি জমেছে।
আমরা তো চলে এসেছি এবং সব গাছগুলো নামিয়ে নিয়েছি।
আর অনেক গাছ,
আপনাদের রাঁধুনি ছিল এখানেই। এই যে আমরা নামিয়ে নিলাম, আমাদের দুটো ভাইপো মিলে।
ওই কুলের গাছ নাকি এগুলা?
আবার কালকে বইয়ে আবার ওইখানে নিয়ে যেতে হবে।
তখন এটা ওই কুলের গাছ ওগুলাই তো সুন্দরী।
কি বলছো? হ্যাঁ, কুলের গাছ ওখানে। হ্যাঁ, ভারত সুন্দরী, আর দারুণ কুল,
হুম,
দেখি কি ফুলের গাছে
ফুল নয় কুল,
কুলের সেই নারকেল কুলগুলা
ফুল।
খুবই সুন্দর।
খুবই সুন্দর খেতে।
আমাদের ধরেছে, আপ খেতে পাবেন। হ্যাঁ ঠিক আছে, বাড়ি চলো তাহলে। কালকে সকাল সকাল এসে তখন
হুম,
বয়স হবে সবাই মিলে। আমরা আবার সকালে বাগানে চলে এসেছি,
সকাল সকাল কটায়? সাড়ে সাতটায় চলে এসেছি।
সাড়ে সাতটায় চলে এসেছি। যে গাছগুলো ছিল সব বইয়ে নিয়ে আসতে হলো। মেহে কাকাই বলে
খানতে লেগেছিলে।
ওই বাড়ি যে বাড়িতে রেখেছিলাম সেই বাড়ির দুটো ছেলে আর ওদের ই ছিল, ওই ট্রলি ছিল, ট্রলিতে ওই ইতে নামিয়ে ওইখানে নামিয়ে ওইখান থেকে বইয়ে নিলাম। এই যে এখন রেখেছি, সব গোছ করে রেখে রেখে দিয়েছি, আলাদা আলাদা জাত করা আছে। এগুলোকে সব এসে খাওয়া দাওয়া করে এসে তখন এগুলো সোজা করে রাখবো। এখন মোটামুটি নামিয়ে রেখেছি। যে সব গাছগুলোই ভালো হয়ে আছে। চলো বাড়ি। এই গাছটা আমাদের বাড়ি ওয়ান মালটাতে কেমন ফুল এসছে দেখেন, এই দেখেন ফুল গাছ লাগছে একবারে।
ধরে আছে, এই যে ফল ধরে আছে, এখানে আছে, এখানে আছে, এই যে ঠোকা দিতে হয়েছে, এখানে আছে,
কত সুন্দর আমাদের লেবুগুলা ধরে আছে, দেখাও গাছে।
হুম, এই যে
আর এইটা দেখো কলসিটা, কলসি লেবুটা দেখাও।
ডেকোপন।
দেখো কোন কলসি আমাদের, এই যে একটা ধরে আছে এখন, অনেক কটা ধরে ছিল ওখানে, আনতে করতে ছেড়ে গেছে যে কলসি। মোটা কত দেখো
এই গাছটাও নার্সারিতে এর থেকে একটু ছোট, বুঝলে, দুটো ডেকোপন ধরে আছে, সাত হাজার টাকা দাম বলছে।
বাবা,
তো কলকাতার যারা থাকে তারা নেবে।
কলকাতার পাখি দেখো।
হুম, আর এইসব গাছগুলো এনেছি, ওই যে ওইসব গাছ গাছ যেগুলো এই একই জাত, এগুলো এইরকমই হবে। ঠিক আছে, বাড়ি চলো তাহলে, খাওয়া দাওয়া করে এসে তখন আবার গাছগুলো সোজা করবো।
চলো। হ্যাঁ
অ্যাভোকাডোর গাছ কই দেখো তো কোনটা,
কোনটা দেখ অ্যাভোকাডো গাছ
এখানে আছে
হুম,
এখানে একটা আছে, ওখানে একটা আছে। কোনটা লটকন আছে,
চিনতে পারলে না?
অ্যাভোকাডো কই রে?
এটা
হ্যাঁ, ওদিকে না, এই এই সাইডে আছে,
এইখানের মধ্যে বলতে হবে।
ওইটা ওইটাই হবে।
এই কটার মধ্যে আছে।
এটা এটা
ওটা আঙ্গুর।
এইটা লাগছে দেখি, আসি বলেছে এইটা
এটা এটা
হুম, না, ওটা হচ্ছে রামভুটান, আর এটা হচ্ছে লটকন।
লটকন, এইটা
তাহলে অ্যাভোকাডো এটা
হুম, সবগুলো একটা একটা করে।
এইটা এইটা তেজপাতা।
এটা তেজপাতা, এটা
এখানে এখানে একটা কুলের গাছ ঢুকিয়ে আছে,
এটা কি?
হুম, আমাদের আমাদের কুলের
কুলের। এইটা কুলের,
এটা অ্যাভোকাডো,
কাঠা মিঠা নাকি
এটা
হ্যাঁ আপেল এটা
আপেল,
আমি ভাবলাম আপেল কিনে নে।
ওই যে ওটা অ্যাভোকাডো, রানী
আপেল কি লেখা? বাড়ি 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 ফোর।
পা
বাড়ি ফোরাম
বাড়ি করে
এটা অ্যাভোকাডো। পাতাগুলো।
না।
ওই দিকে আছে বোধহয় অ্যাভোকাডো।
তাহলে এখন সব থাকলো, খাওয়া দাওয়া করে এসে সব এগুলোকে সোজা করে রাখবো।